Betaloc fifty এটি কি কি কাজ করে? এর পার্শ্বপ্রতিক্রিয়া কি কি? এবং বর্তমানের দাম কত? বিস্তারিত জানুন। Betaloc fifty কিভাবে কাজ করে? Betaloc fifty একটি স্বল্প বিনয় বিটা ব্লকার যা বিশেষভাবে হার্টে কাজ করে। এটি হৃদস্পন্দনের গতি কমিয়ে কাজ করে এবং শরীরের চারপাশে রক্ত পাম্প করার ক্ষেত্রে হৃদয়কে আরও দক্ষ করে তোলে। Betaloc fifty এর পার্শ্বপ্রতিক্রিয়া সাধারণ অর্থোস্ট্যাটিক হাইপোটেনশন, দাঁড়িয়ে হঠাৎ রক্তচাপ কমে যাওয়া, ধীর হৃদস্পন্দন, মাথা ব্যথা, মাথা ঘোরা, ক্লান্তি, পেট ব্যথা, বমি বমি ভাব, শ্বাসকষ্ট। কিডনি রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে Betaloc fifty ব্যবহার করা নিরাপদ। Betaloc fifty এর কোনো ডোজ সমন্বয় বাঞ্ছনীয় নয়। লিভার রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে Betaloc fifty ব্যবহার করা নিরাপদ। Betaloc fifty এর কোনো ডোজ সমন্বয় বাঞ্ছনীয় নয়। Betaloc fifty সম্ভবত বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা অনিরাপদ। সীমিত মানুষের তথ্য পরামর্শ দেয় যে ওষুধটি বুকের দুধে প্রবেশ করতে পারে এবং শিশুর ক্ষতি করতে পারে। Betaloc fifty গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ হতে পারে। যদিও মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন রয়েছে, তবে প্রাণীর গবেষণাগুলি বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখিয়েছে। আপনার ডাক্তার আপনাকে এটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি ওজন করবেন। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Betaloc সাথে অ্যালকোহল সেবন করা অনিরাপদ, এতে মাথা ঘোরা হতে পারে। যদি আপনার সাথে এটি ঘটে থাকে তবে বসা বা শুয়ে থাকা অবস্থান থেকে উঠার সময় ধীরে ধীরে উঠুন। আপনি যদি ডায়াবেটিক হন তবে এটি কম রক্তে শর্করার লক্ষণগুলি লুকিয়ে রাখতে পারে। নিয়মিত আপনার রক্তে শর্করার মাত্রা নিরীক্ষণ করুন। হঠাৎ করে Betaloc পাঁচ শূন্য গ্রহণ করা বন্ধ করবেন না, কারণ এটি আপনার রক্তচাপ হঠাৎ বেড়ে যেতে পারে, যার ফলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। এই ওষুধের প্রধান পার্শ্বপ্রতিক্রিয়া হল হঠাৎ রক্তচাপ কমে যাওয়া, ধীর হৃদস্পন্দন, মাথা ব্যথা, মাথা ঘোরা এবং বমি বমি ভাব। এগুলি সাধারণত মৃদু এবং স্বল্পস্থায়ী হয়। এটি কিছু লোকের শ্বাসকষ্ট বা নিম্ন রক্তচাপের কারণও হতে পারে। পার্শ্বপ্রতিক্রিয়ার ঝুঁকি কমাতে আপনার ডাক্তার সম্ভবত কম মাত্রায় ওষুধ শুরু করবেন এবং ধীরে ধীরে তা বাড়াবেন। পার্শ্বপ্রতিক্রিয়াগুলি আপনাকে বিরক্ত করে বা দূরে না গেলে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এটি গ্রহণ করার আগে আপনার লিভারের সমস্যা থাকলে আপনার ডাক্তারকে জানান। এটি এমন লোকেদের জন্য উপযুক্ত নাও হতে পারে যাদের হৃদস্পন্দন ধীর, গুরুতর সঞ্চালন সমস্যা, গুরুতর হার্ট ফেইলিউর বা নিম্ন রক্তচাপ রয়েছে।
গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মায়েদেরও এটি গ্রহণ করার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। এই ওষুধটি আপনার ব্যবহারের জন্য উপযুক্ত কিনা তা জানতে আপনাকে অবশ্যই আপনার ডাক্তারের সাথে কথা বলতে হবে। এই ওষুধটি সঠিকভাবে কাজ করছে কিনা তা নিশ্চিত করতে আপনার নিয়মিত রক্তচাপ পরীক্ষা করা উচিত। অ্যালকোহল পান করা এড়িয়ে চলুন, কারণ এটি কিছু পার্শ্ব প্রতিক্রিয়া বাড়াতে পারে। এবার আসুন দাম এবং কোথায় পাবেন। এটি প্রতি পাতায় ফোরটিন পাইস থাকে এবং এর দাম টোয়েন্টি এইট হইতে টোয়েন্টি নাইন। যদি আপনাকে ডিসকাউন্ট দিয়ে থাকে তাহলে ছাব্বিশ টাকা হতে সাতাইশ টাকার মধ্যে পেয়ে যাবেন।